আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট মাছ রান্না করার জন্য এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দেব পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দিয়ে দেব 1 চা চামচ রসুন কুচি। দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ ফালি, 1 স্পুন ধনিয়া পাউডার, হাফ স্পুন হলুদ পাউডার, হাফ স্পুন মরিচের পাউডার। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তেল। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন আমি এগুলোকে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছ দিয়ে আমি আলতোভাবে মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দেব।
অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটি আলু কুচি। দিয়ে দেব মিডিয়াম সাইজের একটি টমেটো ফালি। এগুলো দিয়ে এখন আমি মিক্স করে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চায়ের চামচ উঁচু করে ভাজা জিরার গুঁড়ো। এখন আমি চুলার আঁচটা লো করে দিয়ে অপেক্ষা করব আরও 10 মিনিট। 10 মিনিট পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। তেলটা একদম উপরে চলে এসেছে, পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আরও 2-3 মিনিট অপেক্ষা করব। 2-3 মিনিট পর এখন আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি।